আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ফেলকৃত যারা হচ্ছে এই আমাদের আঠারোতম চলমান এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত করার জন্য যেই রিট করেছিল সেটির রায় কিন্তু বর্তমানে যেটি দেখাচ্ছে যে স্টে disposed of stay লেখা আছে। তো আসলে এটার অর্থ বুঝতে হবে যে এই লেখাটার অর্থ কি, যে disposed of stay দিয়েছে এটার অর্থ কি হতে পারে, এই বিষয়টা কিন্তু আগে জানতে হবে। না জেনে অনেকে হয়তো অনেকভাবেই এটাকে এক্সপোজ করতেছেন বা বলতেছেন, এটার অর্থ আগে আমাদেরকে জানতে হবে। তো এখানে ডিসপোজড কথাটি যেটা এসেছে যার অর্থ হলো স্থগিতাদেশ বাতিল করা হয়েছে বা স্থগিতাদেশ নিষ্পত্তি করা হয়েছে, এই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। এখানে ডিসপোজড অফ মানে হচ্ছে কোনো কিছু নিষ্পত্তি করা। তো যারা হচ্ছে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আটকানোর জন্য বা স্থগিত করার জন্য আবেদন করেছিল, এটাকে হচ্ছে মামলার ভাষায় যেটাকে বলা হয় স্থগিত আদেশটি বাতিল করা হয়েছে বা মামলাটি নিষ্পত্তি হয়ে গেছে, এরকম অর্থ বোঝায়। এখানে উদাহরণস্বরূপ যেটা বলা হয়েছে যে ধরা যাক একটি মামলার উপর আদালত স্থগিতাদেশ দিয়েছিল, যদি সেই স্থগিতাদেশটি ডিসপোজড অফ করা হয় তাহলে এর মানে হলো আদালত সেই স্থগিতাদেশটি আর বহাল রাখেনি এবং মামলাটি পুনরায় চালু হতে পারে বা অন্য কোনো সিদ্ধান্ত আসতে পারে। তো সংক্ষেপে disposed of stay এর বাংলা অর্থ হলো স্থগিত আদেশ বাতিল করা হয়েছে বা স্থগিত আদেশ নিষ্পত্তি করা হয়েছে। তো তারা যে স্থগিত করার জন্য যে রিট করেছিল সেটা কিন্তু যেটা দিয়েছে হাইকোর্ট থেকে যেটা বলা হয়েছে যে সেটা এখন তারা চাইলেও ওই আঠারোতম গণবিজ্ঞপ্তি বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটা আছে এটা কিন্তু চাইলেও আটকাতে পারবে না, এটা চলমান প্রক্রিয়া হিসেবে থাকবে, মামলাটি চলমান থাকবে। তবে এটার পরবর্তীতে যেই তথ্য বা যেই দেখা যাচ্ছে যে অনুমতি আসতে পারে, তো এখান থেকে বোঝা যায় যেহেতু আমাদের নিয়োগ প্রক্রিয়া বা আঠারোতমদের যে নিয়োগ প্রক্রিয়া এটা যেহেতু চলমান থাকবে, সুতরাং নিয়োগ হয়ে যাবে এবং পরবর্তীতে আশা করা যায় যে এই মামলাটি নিষ্পত্তি হয়ে যাবে এবং এই নিয়োগ প্রক্রিয়াটা কোনোভাবেই আর বন্ধ হবে না। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে স্টে অফ স্টে অফ যেই disposed of stay যেটা লেখা হয়েছে এটার অর্থ এবং এটা কাদের পক্ষে গিয়েছে, আর এই বিষয়গুলো সবাই বুঝতে পেরেছেন।